আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রেসিপিটা সম্পূর্ণ আলাদা, গ্রামীণ একটা রেসিপি। আজকে পটল পাতার একটা রেসিপি শেয়ার করব। পটল পাতা আমরা অনেকে অনেক রকমভাবে খেয়ে থাকি, তো এক একটা বাড়িতে এক এক রকমের রান্না। তা আজকে আমি কিভাবে বানাই, আমাদের বাড়িতে কিভাবে পটল পাতা বানানো হয় সেটাই সবার সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। এখন আমার মা জমি থেকে টাটকা পটল পাতাগুলো তুলে নিচ্ছে। তো অনেকে আমরা পটলের লতিও বলে থাকি, আবার পটল পাতাও বলে থাকি, এক একজন এক এক রকম বলেই চিনি। তো এখানে কিছু পটলও তুলে নিচ্ছে। আর দেখুন একই জায়গায় কত পটল হয়েছে, আর পটলগুলো বেশ বড় বড় হয়েছে। পটলের লতির সাথে সাথে কিছু পটলও তুলে নিয়েছে। তো দেখুন পটল পাতাগুলো আমার কাছে পৌঁছেও গেছে, আর খুব সুন্দর একেবারে টাটকাই হয়ে আছে, নষ্ট হয়নি। তো পটল পাতাগুলো আমি এবার বেছে নেব। তো পটলের লতিগুলো এখানে ভালো করে বেছে কেটে নিয়েছি, আর ওই যেগুলো কচি কচি লতি থাকে সেগুলো এরকম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। তো পটল পাতা আবার বেশি দিলে হবে না, বেশি দিলে তেতো হয়ে যাবে। আলুগুলোও ঠিক এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার একটা চুলোতে কড়াই বসিয়ে দেব। তো দেখুন আমি এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে আলুগুলো দিয়ে দিলাম। এরপর ওই পটলের পাতাগুলো বেছে রেখেছিলাম ওগুলোও দিয়ে দিলাম। এবার মশলাটা দিয়ে দেব। প্রথমে লবণ দিয়ে দিলাম, তারপর জিরে পাউডার হাফ চা চামচ, ধনিয়া পাউডার হাফ চা চামচ, হলদি পাউডার হাফ চা চামচ, তারপরে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা দিয়ে মশলাগুলো একটু ভালো করে মাখিয়ে এবার ঢাকা দিয়ে হতে দেব। ফিরে এলাম দশ মিনিট পর, ঢাকনা খুলে দেখে নেব। তো আলুটা সেদ্ধ হয়েই এসেছে, আর একটু সেদ্ধ হবে, যেহেতু এটা একটু ভর্তা মতো হবে। ভর্তায় সব কিছু একটু বেশি সেদ্ধ হলেই বেশ ভালো লাগে। তো এখন কয়েকটা আলু ভেঙে দেব, তারপর মশলা বানানোর সময় সব আলুগুলো ভালো করে ভেঙে নেব।
পুরোপুরি সব সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে দেব। এরপর এখানে আমি শুকনো লঙ্কা দুটো নিয়েছি, একটু জলে ভিজিয়ে রেখেছিলাম। তো এরপর একটু থেতো করে নেব, এটা ছিঁড়ে দেব না, থেতো করলে বেশ কালারটা ভালো আসে। এবার আমি কড়াই বসিয়ে দিলাম, কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল। এবার দুটো শুকনো লঙ্কা থেতো করে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম। আর তার সাথে হাফ চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তো একটু তেলে গুঁড়ো লঙ্কা দিলে কি হয়, ওই কালারটা খুব ভালো আসে। আমি সেদ্ধর সময় কোনো রকম লঙ্কা গুঁড়ো ব্যবহার করিনি, তো এখন মশলাটা বানানোর সময় একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। পেঁয়াজটা বেশ ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আদা রসুন বাটা দিয়ে দিলাম এক চা চামচ। এবার আদা রসুনটা একটু ভালো করে কষিয়ে নেব। তো ভালো করে কষিয়ে নিলে আদা রসুনের যে কাঁচা গন্ধটা সেটা চলে যায়। এবার আমি ওই আগে থাকতে সেদ্ধ করে রাখা আলু পটল পাতা ওটা দিয়ে দেব। তো এটা এবার ভালো করে মাখাতে হবে আর আলুগুলো ভেঙে নিতে হবে। ওই ভর্তার মতো সব আলুগুলো ভালো করে ভেঙে নিতে হবে। তো দেখুন আলুটা বেশিরভাগ ভাঙা হয়ে গেছে আর মশলার সাথে মাখানোও হচ্ছে। সব কিছু যত ভালো করে মাখানো হবে ততই এর টেস্টটা ভালো হয়। আর এটা যেহেতু ভর্তার মতো হবে তার জন্য জলটা একেবারে শুকিয়ে নিতে হবে। শুকনো শুকনো হয়ে এলে এটা পুরোপুরি রেডি হয়ে যাবে। আর এটা কিন্তু মাখিয়ে যেতে হবে। আর দেখুন জলটা অনেকটাই টেনে এসেছে। এবার আমি একটু ওই ধনে পাতা কুচি করে রেখেছিলাম, সেটা ওপর দিয়ে একটু ছড়িয়ে দেব। আর এখন দেখতেই পারছেন কতটা শুকনো শুকনো হয়ে এসেছে, একেবারে ভর্তার মতন। এবার কয়েক সেকেন্ড একটু মাখিয়ে নেব, পুরোপুরি রেডি, সার্ভ করে দেখাচ্ছি।
পুরোপুরি রেডি হয়ে গেছে আলু দিয়ে পটল পাতার এই ভর্তাটা। আর এটা গরম গরম ভাতের সাথে খেতেই বেশ ভালো লাগে। আর দেখুন, আমি এখন ভাতের সাথে পটল পাতার ভর্তাটা সার্ভ করে নিচ্ছি। অনেক সময় মাছ মাংসও খেতে ভালো লাগে না, কিছুই যখন মুখে ধরে না তখন এইরকম একটা ভর্তা বানিয়ে নিলে কিন্তু মুখটা পুরো ছেড়ে যাবে। আর এটা গরম ভাতের সাথে মাখিয়ে খেতে জাস্ট দারুণ লাগে। আমাদের বাড়িতে পটল পাতা এলে অনেক রকমভাবেই বানিয়ে খাওয়া হয়, তার মধ্যে এই রেসিপিটাও বানানো হয়। আমাদের বাড়িতে এই রকম পটল পাতা দিয়ে আলুর ভর্তা খেতে সবাই খুব ভালোবাসে। আর এই রেসিপিটা আমার যা আমাকে শিখিয়েছে। তো আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে আমাকে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে বাই বাই।